ক্লাস 12 পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি AC বর্তনীতে rms তড়িৎ প্রবাহ 2 অ্যাম্পিয়ার, যদি ওয়াটবিহীন তড়িৎ প্রবাহ √3 অ্যাম্পিয়ার হয় তবে ক্ষমতা গুণকের মান হবে option A 1/√3, option B 1/√2, option C half, option D 5/√2। ধরি এদিকটি হলো আনুভূমিক দিকে তড়িৎচালক বল ভি এবং তড়িৎচালক বলের সঙ্গে rms প্রবাহ ফাই কোণ উৎপন্ন করে। rms প্রবাহকে আমরা পরস্পর লম্ব উপাংশে বিভাজন করতে পারি। তড়িৎচালক বলের দিকে উপাংশ হবে IRMS cos phi এবং তার লম্ব দিকে উপাংশ হবে IRMS sine phi. ওয়াটবিহীন প্রবাহের ক্ষেত্রে ভোল্টেজের সঙ্গে প্রবাহ মাত্রার দশা পার্থক্য হয় π/2। যেহেতু IRMS sine phi উপাংশটি ভোল্টেজের সঙ্গে 90 ডিগ্রি দশা কোণে দশা পার্থক্য হয়, সুতরাং এক্ষেত্রে আমরা বলতে পারি IRMS sine phi উপাংশটি হবে ওয়াটবিহীন প্রবাহ। তো আমাদের এই সমস্যায় দেওয়া আছে rms প্রবাহের মান 2 অ্যাম্পিয়ার এবং ওয়াটবিহীন প্রবাহের মান √3 অ্যাম্পিয়ার। সুতরাং আমরা এক্ষেত্রে আর লিখতে পারি ওয়াটবিহীন প্রবাহ সমান IRMS sine phi, অর্থাৎ √3 is equal to IRMS sine phi. IRMS এর পরিবর্তে 2 বসাই, বসালে পাই sine phi is equal to √3/2 সমান সাইন 60 ডিগ্রি, অর্থাৎ phi is equal to 60 degree. সুতরাং এক্ষেত্রে ক্ষমতা গুণক হবে cos phi সমান cos 60 degree সমান হাফ। সুতরাং সঠিক উত্তরটি হবে ক্ষমতা গুণক সমান হাফ।